তিনি তো এক পোশাক পরে অনায়াসে বছরের পর বছর কাটিয়ে দিতে পারেন, যাতে আমাদের পড়াশোনার সীমাহীন খরচ মেটাতে পারেন। নিজের সুখটুকু বিসর্জন দিয়ে সন্তানের জন্য সুখ কেনেন বাবারা, কিন্তু বৃদ্ধ বয়সে কেন সেই কোমলময়ী পিতামাতাদের নিজ সন্তান দ্বারা অবহেলিত হতে হয়, সেটি উদ্ঘাটনের জন্যই আজকে আমাদের বিতর্ক। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে বিতর্ক প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং চলমান বিতর্কের বিষয় বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দলের বন্ধুরা বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, গত দশই আগস্ট দুই হাজার সতেরো দৈনিক টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত হয়েছিল এক মর্মান্তিক ঘটনা। চাকরির জন্য আহসান আলীর ছেলে তার মাকে মুম্বাইয়ের এক ফ্ল্যাটে ফেলে চলে গিয়েছিলেন আমেরিকায় এবং তিনি এক বছর তার মায়ের কোনো খোঁজ খবর নেননি। প্রতিপক্ষ বন্ধু, তার কিন্তু সুশিক্ষার অভাব ছিল না। তাহলে এখানে বিষয়টি কি, আশা করি ব্যাখ্যা করে যাবেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অন্তরের এই নিবেদনটুকু তো পৃথিবীর সকল বাবা মায়ের। অথচ সারাটা দিনের ব্যস্ততা শেষে একটুখানি অবসর পেলেই যেখানে আমাদের হিন্দি সিরিয়াল বা ফেসবুকে ডুব দেওয়ার সময় হয়, সেখানে মাকে একটিবার ফোন করে জিজ্ঞেস করা হয় না মা ভালো আছে কিনা, বাবাকে জিজ্ঞেস করার সময় পর্যন্ত হয় না ওষুধগুলো ঠিক মতো খাচ্ছে কিনা। এখানে দোষটা কিন্তু বিজাতীয় সংস্কৃতির ধারক ও বাহক হিন্দি সিরিয়াল, সোশ্যাল মিডিয়া বা ফেসবুকের আগে আমাদের মানসিকতারই প্রতিপক্ষ বন্ধু। মাননীয় মডারেটর, বাংলা প্রায় অনুসারে দেশের প্রায় সাতষট্টি শতাংশ প্রবীণ নাগরিকই সচ্ছল এবং এদেশের বৃদ্ধাশ্রমে বসবাসরত প্রায় আটাশি শতাংশ বৃদ্ধ পিতামাতাদের জিজ্ঞেস করলে জানা যায় যে তাদের সন্তান নাকি সুপ্রতিষ্ঠিত। কিন্তু এই সুপ্রতিষ্ঠিত জনগোষ্ঠী আজ গাড়ি কিনছে, বাড়ি কিনছে, পারলে তাদের স্ত্রীর জন্য দামি দামি শাড়িও কিনছে, কিন্তু বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব বলতে তাদের মধ্যে কিছু নেই। আর সেজন্যই তো বিশ এমবিবিএস এর ফোর জি সংযোগ থাকার পরও আজ দেশের বৃদ্ধাশ্রমগুলোতে প্রায় সাতচল্লিশ শতাংশ বৃদ্ধ পিতামাতা নিজের সন্তানের সাথে কথা বলতে না পেরে বছরের পর বছর আর্তনাদ করছেন। মাননীয় মডারেটর, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার কিন্তু সারা দেশে মোট চার হাজার চারশো একান্নটি ইউনিয়ন পরিষদে ই স্বাস্থ্যসেবা কেন্দ্র চালু করেছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও এটি সত্যি যে এখানে যতজন মানুষ প্রতিদিন ভিড় জমায় নিজের বৃদ্ধ পিতামাতার স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য, তার থেকে বেশি সংখ্যক মানুষ প্রতিদিন ভিড় জমায় সিনেপ্লেক্স, নেটফ্লিক্স কিংবা ব্লকবাস্টারে। মানুষ জাতি বড়ই অদ্ভুত। একদিকে যখন আমরা পিতামাতা তখন আমরা মহৎ, আর সেই যখন আমরা সন্তান তখন আমরা দুর্জন। নিজের প্রিয়তমাকে ফোন করে আমরা বলি তোমার হাতে আমার জীবন ন্যস্ত, আর অসুস্থ মা যখন হাজারবার ফোন করেন তখন তিনি উত্তর পান আপনার সন্তানের ফোনটি এখন ব্যস্ত। ঘরে বসে হিন্দি সিরিয়াল আর আইপিএল উপভোগ করার জন্য আমরা কত টাকাই না জলে ফেলি। কেন? আমাদের মানসিকতার সমস্যা, সেজন্যই তো। অথচ নিজের বাবার সাথে কথা বলার সময় ঠিক উনষাট সেকেন্ডেই লাল বাটনে চেপে দেই। কেন প্রতিপক্ষ বন্ধু? সেই দুর্বল মানসিকতার কারণেই। প্রতিপক্ষ বন্ধু, নিজের বাবা মাকে সাথে নিয়ে আমরা কয়দিনই বা বেড়াতে যাই? নিজের মায়ের জন্মদিনটা কবে মনে আছে তো? মনে থাকবেই বা কোত্থেকে? এটা তো কোনো পাঠ্যপুস্তক বইয়ে লেখা নেই আশা করি। সবচেয়ে অবাক বিষয় কি জানেন প্রতিপক্ষ বন্ধু, আপনারা যখন এই মঞ্চে দাঁড়িয়ে বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার বিভিন্ন কারণ হিসেবে নানা অজুহাতকে টেনে আনতে ব্যস্ত, তখন সবকিছুকে বুড়ো আঙুল দেখিয়ে মমতাজ মিয়া নামের একজন দরিদ্র রিক্সা চালক সম্পূর্ণ অপরিচিত একজন বৃদ্ধকে নিজের বাড়িতে নিয়ে এসে নিজের বাবার মতো যত্ন আত্তি করছেন গত পাঁচ বছর ধরে। মমতাজ মিয়ার এই ঘটনা হানিফ সংকেতের ইত্যাদিতে প্রচারিত হয়েছিল, যেখানে সকল উচ্চশিক্ষিত সচ্ছল ছেলেমেয়েরা অবহেলায় নিজের বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, সেখানে মমতাজ মিয়া একজন দরিদ্র রিক্সা চালক হয়েও এমন একটি মহৎ কাজ কি করে করতে পারলেন? তার তো ছিল না কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা কিংবা উচ্চ সামাজিক অবস্থান, তবুও তিনি তা পেরেছিলেন কারণ তার ছিল একটি উন্নত মানসিকতা। বর্তমান সময়ে যা বড়ই অপ্রতুল। শেষ করার আগে মনে করিয়ে দিয়ে যাই, দূরত্ব, সময়ের অভাব, কাজের চাপ, সুশিক্ষার অভাব ইত্যাদি বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে কিছু দেয়াল মাত্র। মানসিকতাকে বদলালেই যা পেরোনো সম্ভব। বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের ক্ষেত্রে যদি কোনো কমতি হয় বা সন্তান অসামর্থক হয়, সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে যাওয়া যুক্তিগুলো হয়তো বা একটি কারণ হতে পারে, কিন্তু বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। পার্থক্য মানেই অসহায়ত্ব, একাকিত্ব, মৃত্যু ভয় আর হাজারো রোগ ব্যাধির আনাগোনা। জীবনের যে সময়টায় আমাদের সবচেয়ে ভালোবাসার মানুষ বাবা মায়ের সবচেয়ে বেশি প্রয়োজন হয় আমাদের, তখন কেন আমরা মানসিকতাকে কবর দিয়ে দূরে ঠেলে দিব তাদের? তাই প্রতিপক্ষ বন্ধু, আমাদের সঙ্গে একমত হয়ে বলুন, বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষের দলের দলনেতা এবং অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী রূপরানী দাসকে। বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা, এর পক্ষে তার দলনেতার বক্তব্য অত্যন্ত যুক্তিযুক্তভাবে উপস্থাপন করেছে, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একদম বিতর্কের শেষ পর্যায়ে চলে এসেছি। বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা, এর বিপক্ষ দলের দলনেতা নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী শফি আহমদকে এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। সবকিছু রেডি হলে আমি যখন বলবো শুরু, তখন তোমরা স্টার্ট করবে।
উত্তর হতে দক্ষিণ, পূর্ব হতে পশ্চিম, মানুষের হাতে হাত। আমি অবাক যখন চোখে ভাসে বৃদ্ধ পিতামাতার আর্তনাদ। হ্যাঁ মাননীয় স্পিকার, আজ এই বিশ্বভূখণ্ডের অনেক বৃদ্ধ পিতামাতা অসহায়, অবহেলিত এবং নির্যাতিত তাদের নিজ সন্তান দ্বারা। মাননীয় স্পিকার, আজ কেন আমরা শুনতে পাই বৃদ্ধ পিতামাতার আর্তনাদ? আজ কেন আমরা দেখতে পাই তাদের অসহায়ত্ব, অবহেলা এবং নির্যাতনের হৃদয় বিদারক করুণ দৃশ্য? সেই কারণ উদ্ঘাটনের জন্য আজকের বিতর্ক। ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে বিতর্কের এই মহামঞ্চে সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে। বিতর্কের বিষয় বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। বিপক্ষ বলছি, আমরা বলছি সন্তানের মানসিকতা নয়, বরং সন্তানের সামগ্রিক সুশিক্ষার অভাবই এই অপরাধের পেছনে মূল কারণ। পৃথিবী যখন পঞ্চম শিল্প বিপ্লবের পথে, আমার প্রতিপক্ষের তখন মানসিকতার বাহানায় দায় সারা হবার বৃথা চেষ্টা।
মাননীয় স্পিকার, চলুন বাস্তব প্রেক্ষাপট দেখি। একটি মানুষের মানসিকতা গড়ে ওঠে সাংস্কৃতিক ও সামাজিক অভিযোজন, শ্রেণীবদ্ধ এবং সমতাবাদী সমষ্টিবাদ, সমতাবাদী সমন্বয়বাদ এবং সমতাবাদী পপুলিজম নিয়ে। আর যখনই সামাজিক অভিযোজন, শ্রেণীবদ্ধতা এবং সমতাবাদের কথা উঠে আসছে, তখনই তার কারণ হয়ে দাঁড়ায় আর্থসামাজিক অবস্থান, সঠিক প্যারেন্টিং, সামাজিক গ্রহণযোগ্যতা, ধর্মীয় মূল্যবোধ, সম্পর্কের জটিলতা, শহুরে সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতির প্রভাব ইত্যাদির মতো হাজারো কারণ। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজ যখন একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার আয় নয় থেকে তেরো গ্রেডের মধ্যে, তার পরিবারের চাহিদা তখন পাহাড় সম, যার দরুন তৈরি হয় আবেগের ঘাটতি, ভেঙে পড়ে মনোবল, ছোট ছোট ভুল যার পরিণাম দ্বারা অবহেলা, জানান দেয় আর্থসামাজিক সক্ষমতা। মাননীয় স্পিকার, দুই হাজার বিশ সালের সমীক্ষা অনুযায়ী দেখা যায় দক্ষিণ এশিয়ার ষাট পার্সেন্ট পরিবারের বৃদ্ধ পিতামাতার অবহেলার শিকার হতে হয় শুধু আর্থিক অসচ্ছলতার কারণে, যা কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি বেশি। মাননীয় স্পিকার, আমরা যদি একটু লক্ষ্য করি, বর্তমান এবং পূর্বের নানা সময়ে আমাদের চারপাশে গড়ে উঠছে বিভিন্ন বৃদ্ধাশ্রম। একটু খেয়াল করলেই দেখবেন আমাদের সমাজের প্রতিবাদ করছে না। এর মূল কারণ আমাদের সমাজের প্রয়োজনীয়তা অনুভব করছে, তার স্পষ্ট মানে দাঁড়ায় আমাদের সমাজ গ্রহণযোগ্যতা দিচ্ছি, এমনকি এটা স্বাভাবিকরণের নীরব সম্মতি জানাচ্ছি। আর এই সামাজিক গ্রহণযোগ্যতা দিন দিন পিতামাতার প্রতি সন্তানের অবহেলাকে আরো প্রশ্রয় দিচ্ছে। আমার বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা কি নিশ্চয়তা দিতে পারবেন সন্তানের অবহেলার জন্য শুধুমাত্র মানসিকতাই দায়ী, সামাজিক এবং পারিপার্শ্বিক প্রেক্ষাপট দায়ী নয়? প্রশ্ন হইল প্রতিপক্ষের কাছে। আশা করছি এর যথাযথ উত্তর পাবো। মাননীয় স্পিকার, এবার সমাজে আরো একটি নিন্দনীয় অঙ্গনে নজর দিই, যেটি হলো অসুস্থ অপসংস্কৃতির চর্চা। বর্তমানে আমাদের সমাজে আদর্শরূপে বিরাজমান এই অপসংস্কৃতি ব্যক্তি স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতার এক উদ্ভট ভ্রান্ত চিত্রায়ন তুলে ধরেছে, যেখানে আজ প্রতিটি সমাজের প্রতিটি মানুষ আজ my life my rules গঠনে বিশ্বাসী, যার ফলে এই বিশ্বে এখন প্রায় চুয়াত্তর দশমিক পাঁচ শতাংশ তরুণ প্রতি বছর পিতামাতার সঙ্গ ত্যাগ করছে এবং সেই সব পরিবারে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ পিতামাতা বৃদ্ধ বয়সে একা মৃত্যুবরণ করছে। তথ্যচিত্র W W W dot D Times dot com. মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, ডেভেলপমেন্ট সাইকোলজি নামক একটি আমেরিকান সংস্থার গবেষণায় উঠে এসেছে বর্তমান এই বিশ্বে প্রায় চুয়ান্ন শতাংশ মা জন্মদানের পর নিজের সন্তানকে দুগ্ধপান করেন না, যার ফলে সন্তান এবং মায়ের মধ্যকার আত্মিক বন্ধন সুগঠিত হয় না। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, যে সংস্কৃতির আদলে একজন অত্যাধুনিক মা নিজের সন্তানকে দুগ্ধপান করাতে অনিচ্ছুক, যেখানে একটি পরিবারের পিতামাতার কাছে তাদের সন্তানের তুলনায় তাদের পোষা প্রাণীটি বেশি যত্নশীল, সন্তানের কাছে পিতামাতার তুলনায় তার অনৈতিক সম্পর্কগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেই যেই সংস্কৃতি সন্তান এবং পিতামাতার পারস্পরিক উদাসীনতা বর্তমানে এখন ডিফারেন্ট, সেই সংস্কৃতি অন্যান্য দেশের মতো আমাদের ভারতীয় উপমহাদেশের রক্ষণশীল মনোভাব বিরূপ প্রভাব ফেলছে। আর তখন ওই বিংশ শতাব্দীর পিতামাতার রক্ষণশীলতা এবং একবিংশ শতাব্দীর সন্তানের মধ্যকার সাংস্কৃতিক টানাপোড়েনে অনাড়ম্বরভাবে অবহেলিত হচ্ছে অসংখ্য বৃদ্ধ পিতামাতা। এত এত তথ্য যুক্তি দেওয়ার পরও যদি আমার প্রতিপক্ষ বলে যে বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা, তাহলে আমার একটা কথাই বলতে হচ্ছে, চুপ থাকিতে অন্ধ, হায় রে কপাল মন্দ। মাননীয় স্পিকার, একটু লক্ষ্য করলেই দেখবেন এসব কিছুর মাঝেও একটি কারণ সবার দৃষ্টি আড়ালে রয়ে যাচ্ছে, আর তা হলো সঠিক প্যারেন্টিং, যা কিনা বিরাট বড় ভূমিকা পালন। মাননীয় স্পিকার, মানব সন্তানের মনস্তাত্ত্বিক বিকাশ ও বিকাশের পিতামাতার সহায়তা এবং যত্নের বিকল্প নেই। কিন্তু আজ আমাদের শুনতে হয় গাজীপুরের নার্স দম্পতির সন্তান নাহিদ, যার বয়স মাত্র ছয় বছর, তার পিতামাতা এতটাই কর্মব্যস্ত হয়ে পড়েন যে নাহিদকে সময় দিতে পারেন না, যার দরুন নাহিদ এখন তার খেলনার সাথে একা একা কথা বলছে। মাননীয় স্পিকার, যেখানে নাহিদের এখন সঠিক মানসিক বিকাশের কথা, সেখানে নাহিদ আজ মানসিক ভারসাম্যহীন হওয়ার পথে। মাননীয় স্পিকার, ঠিক এইভাবে যখন একটি শিশু পরোক্ষভাবে উপলব্ধি করতে পারবে সম্পর্কে যে টাকা এবং কাজের গুরুত্ব বেশি, তখন সেই সন্তানের কাছে সম্পর্কের গুরুত্ব বলতে কিছুই থাকে না। তৈরি হয় দূরত্ব, পারিবারিক জটিলতা ও অবহেলা। মাননীয় স্পিকার, আজ যখন পত্রিকায় ফলাও করে প্রকাশিত হয় দিনাজপুরের সত্তর বছরের বৃদ্ধা স্থানীয় বাজারে বৃষ্টির মধ্যে ভিজে ভিক্ষা করছে, অথচ তার সন্তান ঢাকায় চাকরি করে, তখন কি আপনার মানসিকতার কথাই বলবেন? মাননীয় স্পিকার, আজ যখন সিগন্যালের পাশে ছোট ছোট শিশু অবহেলায় জর্জরিত হতে হয়, তখন আমার বিজ্ঞ প্রতিপক্ষ মানসিকতায় আটকায়। কি দুই দোষ ছিল ওই নিষ্পাপ শিশুগুলোর? পথ শিশু রেহানার বাবা তার মাকে ডিভোর্স দেয় তার বয়স যখন মাত্র দুই, তার মা তাকে আড়াই বছরের মাথায় দূর সম্পর্কে আত্মীয়ের কাছে রেখে চলে যায়। তা আমার বিজ্ঞ প্রতিপক্ষ আপনারা বলতে পারবেন ঠিক কি ধরনের মানসিকতা থাকলে কেউ এই ধরনের কাজ করতে পারে? প্রশ্ন রইল প্রতিপক্ষের কাছে, আশা করছি এর যথাযথ উত্তর পাবো। মাননীয় স্পিকার, এসব কোনো রূপকথার গল্প নয়। সত্তর বছর বয়সী বৃদ্ধার কষ্ট, কর্মজীবী সন্তান থাকা সত্ত্বেও অসহায় মায়ের স্বামীর লাশ দাফনের জন্য ভিক্ষা, পথ শিশুর কান্না, হাজারো নাহিদের মানসিক বাধা যা বাড়িয়ে তুলে চারিপাশের সন্তানের অবহেলার মাত্রা, সমাজকে করে তুলে বর্বর। সুতরাং এসবের জন্য মানসিকতা নয়, দায়ী সুশিক্ষা। সুশিক্ষা দিতে পারে আমাদের সমাজকে মুক্তি, আর যেন না দেখতে হয় বৃদ্ধ পিতামাতার প্রতি সন্তানের অবহেলা। ভালো থাকুক পৃথিবীর সকল পিতামাতা, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতা নবম শ্রেণীর শিক্ষার্থী শফি আহমদকে। আমাদের প্রত্যেকের নির্ধারিত বক্তব্য বিতর্ক শেষ হলো। এ পর্যায়ে দলনেতাদের পক্ষের দল দলনেতা যুক্তি উপস্থাপন করবে। সময় হচ্ছে দুই মিনিট। বিপক্ষ দলের দলনেতা এই যুক্তি খণ্ডন করবে। সময় হচ্ছে দুই মিনিট। দেড় মিনিট পরে ঘন্টা বাজাবে, বাকি ত্রিশ সেকেন্ডে তোমরা শেষ করার চেষ্টা করবে। বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। এর যুক্তি উপস্থাপনের জন্য আমি আহ্বান করছি। যুক্তি উপস্থাপনের মার্ক হচ্ছে পাঁচ। সম্মানিত বিচারক মণ্ডলীর কাছে মার্কশিট দেওয়া আছে, সেখানে দলনেতার মার্কস আলাদা লেখা আছে। এ পর্যায়ে যুক্তি উপস্থাপনের জন্য আমি আহ্বান করছি পক্ষের দলের দলনেতা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রূপরানী দাস।